একটি বালিশের কভার মাত্র তিন মিনিটে কিভাবে সেলাই করবেন আর একটি কভার দিয়ে কিভাবে দুইটি ডিজাইনের বানাবেন, তো সেটাই আমি শেয়ার করব। নতুন নিয়মে একদম দুইটি, একটি দিয়ে দুইটি সেলাই করা দেখা দিব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন। যারা নতুন তারা কিন্তু অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আর আজকের ভিডিওতে কিন্তু আমি মাপ সহকারে দেখাই দিচ্ছি যে এটা কত ইঞ্চি লম্বা নিতে হবে আর কত ইঞ্চি চড়া নিতে হবে। আর ভিতরে যে পকেটের কাপড় সেটাও কিন্তু আমি দেখাই দিলাম। এই যে দেখেন ছয় ইঞ্চি, এটা ছয় ইঞ্চি নিয়েছি। আর এটা যেটা হবে পকেটের যে কাপড়টা যতটুকু বড় দেওয়া যায় ততই ভালো, ভিতরে বালিশের সাথে অ্যাডজাস্ট হয়ে থাকে ভালো। আর এটা চড়া হচ্ছে বিশ ইঞ্চি আর লম্বা হচ্ছে পঁচিশ ইঞ্চি। তো এরকম যার যার বালিশের চড়া অনুযায়ী কিন্তু নেবেন। এটা আমি যেটা আমাদের দিছে ওনারা কাটিং করে, আমি সেই মাপটাই মেজারমেন্টটাই আপনারা দেখা দিতেছি। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন। আর আজকে কিন্তু দুইটা সহজ নিয়মে দেখানোর চেষ্টা করেছি, একের ভিতরে দুই। তো আমি চওড়ার যে কোনো এক পাশ কিন্তু এরকম ফোল্ড করে নিতেছি। তো আপনারাও এরকম ফোল্ড করে নেবেন। আপনারা পকেটের ভিতরে যে কাপড়টা আছে ওটাও সুন্দর করে ফোল্ড করে নেবেন। যেহেতু এটা আমার রেডিমেড কাজ সেজন্য আমি পকেটের কাপড়টা আর ফোল্ড করলাম না। দেখুন আমি কিভাবে লম্বা থেকে এরকম ভাঁজ করে নিতেছি। ভাঁজটা লক্ষ্য করুন, তাহলে কিন্তু পেরে যাবেন। এই যে উপর থেকে আমি চার আঙ্গুল বাদ দিয়ে তারপরে কিন্তু আমি ভাঁজটা নিচ্ছি। তো ভাঁজটা নিয়ে কিন্তু দেখেন আমি লাস্টের এই যে শেষের দিক থেকে আমি সুন্দর করে উল্টা করে সেলাই করতেছি। আপনারা খেয়াল রাখবেন যে আমি উল্টা করতেছি না, উল্টা না ভাঁজ, এ পাটা এটা কিন্তু লক্ষ্য করুন, তাহলে কিন্তু সুন্দর মতো আপনারা পেরে যাবেন। একবারে সহজ সিস্টেমে দেখানোর চেষ্টা করেছি। এবার দেখুন পকেটের কাপড়টা কিন্তু আমি এটাও কাপড়টা উল্টা থাকবে, এখানে সম্পূর্ণ কাজটাই কিন্তু উল্টা করে করতেছি। দেখেন সেলাই করার সময় খেয়াল করবেন যাতে ভিতরের দুইটা কাপড় টোটালে এই পকেটের কাপড় সহকারে তিনটা কাপড় যাতে একসাথে সুন্দর করে জয়েন্ট হয়, কোনো সাইড যাতে আবার স্কিপ না পড়ে যে এক পাশে সেলাই হলো আর এক পাশ হলো না, এরকম লক্ষ্য করে কিন্তু সেলাইটা করতে হবে। তা আমার সুতাটা আবার শেষ হয়ে গেছে, আবার আমি ববিনে সুতা দিয়ে শুরু করলাম সেলাইটা। তো এই যে দেখুন আমি সুন্দর করে তিন পাশ, ভিতরে কিন্তু প্রথমে আমি তিন পাশ সেলাই করেছি। যেহেতু নিচের সাইডটা জয়েন্ট আছে সেজন্য আর আমি জয়েন্টের দিকে সেলাই করলাম না। তো এই যে সেলাইটা করে এখন কিন্তু দেখেন একটা কভার সুন্দর মতো হয়ে গেল। এই যে এখন উল্টায় নিব কোনাগুলা খুব সুন্দর করে। আপনারা একটা কলম বা পেন্সিলের সাহায্যে কিন্তু এরকম কোনাগুলা উঠায় নেবেন। যত সুন্দর করে কোনাগুলা উঠাবেন অত সুন্দর লাগবে দেখতে কাজটা। তো চারটা কোনা উঠায়া সুন্দর করে কাপড়টা যখন খোলটা আমি বাস করে নিব। এই যে দেখেন একটা সিস্টেমে সুন্দর করে বালিশের কভারের খোলের মতো, এটা হচ্ছে খোল সিস্টেম। এই যে খেয়াল করুন ভিতরে এই যে পকেটের কাপড় আর এই যে সুন্দর করে একটা কভার হয়ে গেল। এখন আমি কিন্তু এই যে একটা ডিজাইন দেখালাম আপনাদের, এরকম করেও কিন্তু অনেকে খোল কভার বানিয়ে পারবেন। তো এইটাকে কিন্তু আরেকটা সিস্টেমে আমি আরেকটা সেলাই দিয়ে খুব সুন্দর মতো আরেকটা ডিজাইন দিয়ে বানিয়ে নিব। এই যে দেখুন আমি তার উপরে সুন্দর করে একটা চাপ সেলাই দিয়ে নিতেছি। এইখানে চওড়াটা আমি এক ইঞ্চি করে গ্যাপ দিয়ে নিচ্ছি। এটা কিন্তু আপনারা যার যেরকম বালিশ ওই বালিশের মাপ নিয়ে কিন্তু এই মাপটা হবে। আমি যারা ওনারা যেরকম মাপ দিয়েছে আমি সেরকম কাজ করতেছি। তো আপনারা এরকম নিয়ম ধরে কিন্তু কাজ করলে সুন্দর মতো হয়ে যাবে। তো উপরে দেখুন আমি সুন্দর করে কোনা করে চারটা সেলাই করে দিলাম চতুর্দিকে, আর খুব সুন্দর মতো খুব সহজে দুইটা ডিজাইন আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটা। যারা আমার ছোট্ট পরিবারের সদস্য হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে নতুন ভিডিওটি দেখছেন যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো নতুন করে আরও আজকে কিছু কাজ আসছে, তো সেটা আমি হচ্ছে আরেকটা এই কভারের সিস্টেম আমি দেখাইছি। তো এগুলো হচ্ছে বাংলা কভার আর ওর হচ্ছে গার্মেন্টসের যে কাপড় ওইগুলা দিয়ে গার্মেন্টসের কাপড় দিয়ে চাদরের বালিশের কভার সেলাই করে। তো ওইটাও আমার আজকে কাজ আসছে, ওইটা আমি কালকে ভিডিও করে দিব। তো এই যে দেখুন আমি আরও একটা সেম প্রসেসে আমি আরও একটা সেলাই করে নিতেছি। তো আপনারা খেয়াল করুন, খেয়াল করলে কিন্তু অবশ্যই পারবেন। এটা খুব সহজে আমি দেখাইছি, খুবই সহজ আর খুবই সুন্দর, খুব দ্রুত হয় সেলাইগুলা। গত ভিডিওতে এক আপু কমেন্ট করেছিল, আপু তোমার এই বালিশের কভারের কাজের বিলটা কিভাবে পাও তুমি, সপ্তাহে পাও না মাসে পাও, কীরকম করে বিলটা ওঠাও? তো আমি আপুকে বলেছিলাম যে আপু ভিডিওর মধ্যে বলে দেবো। তো আজকে আমি সেই সম্বন্ধে একটু আলোচনা করতেছি। তো এই যে বালিশের কভার যে বর্তমানে আমি যে কাজগুলো করতেছি দেখতেছেন, এগুলা কিন্তু আমাদের এলাকার মার্কেটের একটা কাজ। আগে যে অনলাইনের কাজ করতাম সেইখানের কাজগুলো তো আপনারা দেখেছেন, দুই তিন মাস আগে যে কাজগুলো করেছি এগুলো এখন বন্ধ আছে। ওই কাজগুলো এখন যেহেতু ওনাদের কাজ বন্ধ আছে আর ওইখানে আমার কিছু লেনদেনও বাকি আছে, যে ওনারা বিলটা ঠিক মতো দিতেছে না, সেজন্য কাজগুলো আরও বেশি করে অফ করে দিছি। কষ্ট করে কাজ করে টাকা ইনকামের জন্য, সেখানে টাকা যদি চাইতে যেয়ে ওনাদের মন খারাপ হয়ে যায়, ওনারা টাকা কাজ নিয়ে কাহিনী করে, তো সেজন্য কাজ অফ করে দিছে। আর এখন যে বর্তমানে কাজগুলো দেখতেছেন এগুলো কিন্তু আমাদের মার্কেটের কাজ। আর ওনারা কিন্তু আমি যখন কাজের হিসাব দিব, আমি যদি বলি যে পাঁচশো জোড়ার টাকা আমি একবারে নিব, তাহলে পাঁচশো জোড়া টাকাই দিব। আর যদি বলি যে না একশো টাকা একশো জোড়া কাজ হয়েছে ভাইয়া, একশো জোড়ার কাজের টাকা দিয়ে দেন, সেটা সপ্তাহ হোক মাসে হোক যখন বলি তখনই টাকা দিয়ে দেবে। ওনাদের কাজও আমি এক বছর আগের থেকেই করি, তো ওনাদের কাজ কন্টিনিউ থাকে না বলে সবসময় করা হতো না, বা আমি ভিডিওতে সেরকম দেখাইনি। তো এখন দেখি ওনারা নাকি নতুন করে হোলসেল দিচ্ছে, এই জন্য একটু কাজের প্রেশার যাচ্ছে। যদি হয় তাহলে তো ভালো। তো এই তো আপুর প্রশ্নের উত্তর দিয়ে দিলাম যে এইখানে যে কাজটা বর্তমান আমি করতেছি, ওনারা কিন্তু মার্কেটের যে কাজ, ওনারা যখন আমি বলবো তখনই আমাকে বিলটা দিয়ে দেয়। সেটা সপ্তাহের বিলও উঠাইতে পারে, মাসেও উঠাইতে পারে, সেটা আমার উপরে ডিসিশন।
তা আমি মাসেই বিল নেই, আমি সপ্তাহে নেই না, কারণ মাসে একটা বিল নিলে ভালো একটা অ্যামাউন্ট ওঠে, তখন একটা কাজ ভালো একটা টাকা দিয়ে একটা যে কোনো কাজে লাগানো যায়। তো আপুর প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। আর কাজের অর্ডার কীভাবে সেটাও বলে দিলাম যে এটা আমি মার্কেটের কাজ, এই সম্বন্ধে আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, চাইলে আপনারা সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। দেখা হবে নতুন আর একটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকে আমার এই কাজগুলো আমি কমপ্লিট করে জমা দিয়ে দিছি। নতুন করে আরও কিছু কাজ আসছে, পঞ্চাশ জোড়া আজকে, মানে একশো পিস কাজ আসছে আজকে, তো সেগুলো আগামীকাল ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখা হবে, আল্লাহ।